এই গাইস, কেমন আছো সবাই? তো চলে এলাম আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো তোমরা ব্লগটা পুরোটা সবাই দেখতে থাকো আর এনজয় করো। Let's go. ফটাফট ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এখনও অবধি আমি পুরোপুরি রেডি হইনি, তো এটা ভিতরে জাস্ট লুক তো তোমাকে দেখাচ্ছি। তো এরপর একটা কালো হুডি তো পরতেই হয়। এই যে আমার পুরো আউটফিটটা রেডি হয়ে আছে, দেখো কেমন লাগছে। রেডি হয়েই তেনাকে আনতে চলে গেলাম। তো দেখো এখানে ফোন ঘাঁটতে ঘাঁটতে আসছে মহারানী। তো আমার ফোনটা দেখে আবার আর লুকিয়ে পড়ছে। তারপর ওখান থেকে বাগনান স্টেশন দেখো ব্রিজের কাছে চলে এলাম, টিকিট কাউন্টার। এখান থেকে দেখো উপরে ব্রিজটা দেখাচ্ছি, ব্রিজটা বেশ দারুণ ভিউ লাগছে। তোমাদেরকে বলেই দিচ্ছি আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি উলুবেড়িয়া কালী মন্দিরের রাস দেখতে। তো তোমরা কারা কারা গেছো কমেন্টে জানিও। তারপর টিকিট কেটে স্টেশনে এসে বসে পড়লাম 2 নম্বর প্ল্যাটফর্মে। তো দেখো এখান থেকে প্ল্যাটফর্মের ভিউটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। এখানে একটু সেলফিতে নিজেদেরকেও দেখিয়ে দিলাম। এমন করতে করতে ট্রেনেও উঠে পড়লাম। তো ট্রেনে করে যাচ্ছি, দেখো ট্রেন থেকে দেখো প্ল্যাটফর্মে যখন ট্রেনটা থামলো প্রচুর ভিড়। বাগনান মানে ভিড়, এটা তো সবাই জানে। আমরা ফুলেশ্বর স্টেশনে নেমে পড়লাম। স্টেশন থেকে নেমে টোটোতে উঠে পড়লাম। টোটোতে করে এখন মন্দিরের দিকে যাচ্ছি। টোটোতে বসে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম নিজের, এবং তেনারও ক্লিপ নিয়ে নিলাম ছোট্ট একটা। তো ওখানে স্ট্যান্ডে নেমে পড়লাম। তো ওখান থেকে নো এন্ট্রি ছিল, তাই আমাদেরকে স্ট্যান্ডে নামিয়ে দিল। ওখান থেকে হাঁটতে লাগলাম। দেখো প্রচুর ভিড় হয়েছিল আর চার সাইডে মেলার মতন দোকান বসেছিল। এখানে উলুবেড়িয়া থানা, আর ঠিক তার উল্টো দিকেই হচ্ছে মন্দিরের রাস্তা। তো মন্দিরের রাস্তায় একটুখানি স্পিড বাড়িয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, নিজেকেও একটু ক্যামেরার মাধ্যমে দেখিয়ে দিলাম। আরও দু পায়ে গিয়ে ডান দিকে সামনে রাসের মন্দির পড়বে। তো এখানটায় ভিডিওটা তোমাদেরকে 2x স্পিডে দেখাচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তাই তোমাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি যে ভগবান শ্রীকৃষ্ণ কী কী করেছিল সব এখানে তুলে ধরেছে মূর্তির মাধ্যমে। তো এইখানে দেখো মেন রাস, মেন ঠাকুর দেখাচ্ছি। এখানে দেখো ভিউটা জাস্ট অসাম লাগছে। রাসের মেন ঠাকুরটা দেখানোর পর বাকিগুলো তোমাদেরকে একটু স্পিডের মাধ্যমেই দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো ভগবান শ্রীকৃষ্ণ কি কি করেছিল এখানে সব তুলে ধরা আছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা দেখলে তোমরা। ওখান থেকে বেরিয়েই মা কালীর কাছে এলাম। কালীবাড়িতে আসবো আর মা কালীর দর্শন করাবো না, সেটা তো কখনো হয় না। তো এখানে আমাদের সবাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে এই যে হচ্ছে মেন মন্দির, মায়ের কাছে যাচ্ছি। তো মন্দিরটা জাস্ট কত সুন্দর ভিউ লাগছে তোমরা দেখো। এবার হচ্ছে মায়ের দর্শন করাচ্ছি, দেখো খুব সুন্দর। মা কালীর দর্শন করে প্রণাম করে বেরিয়ে পড়লাম মেলার দিকে। এখানটা একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি। তো দেখো এখানে নাগরদোলার দিকে আমরা যাচ্ছি। খাবারের দোকান ওখানে ছিল। এখানে দেখো মেলা বসেছে চারিদিকে। ওখান থেকে নাগরদোলার দিকে এগিয়ে যেতে থাকলাম। নাগরদোলা একটা ছোট্ট ক্লিপ নেবো বলে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর নাগরদোলাটা অবশেষে ছাড়লো। তো এখানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেলায় আসবো আর নাগরদোলা দেখাবো তা তো হয় না। তো এখানে বাচ্চারাও এখানে খেলার গাড়ি আছে। তো ছোটোবেলায় এটা খুব ভালো লাগতো।
এবার তোমাদেরকে একটা অসাম ভিউ দেখাচ্ছি। দেখো নদীতে চাঁদের আলো পড়েছে, উফ, জাস্ট ফাটাফাটি লাগছে। চারিদিকটা দেখাচ্ছি। কিছুক্ষণ এই নদীর ধারে থেকে একটু কিছু খেয়ে নিলাম।
খাওয়া কমপ্লিট করে ওখানে একটু মেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেখাচ্ছি, এখানেও একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তোমাদেরকে এখানেই দেখাচ্ছি, তোমরাও একবার পারলে ঘুরে এসো যারা এখনও পর্যন্ত রাসে যাওনি। অবশেষে ওখান থেকে বেরিয়ে পড়লাম রাসে। এই যে এখানে এক্সিট পয়েন্ট ছিল, এখানে দেখো চার চাকা গাড়ি রাখা ছিল, অনেক খারাপ খারাপ গাড়ি রাখা ছিল। তো এখান থেকেই রাস্তা করেছে এই বছর নতুন। ওখান থেকে ভিড় ঠেলে একই রকমভাবে উলুবেড়িয়া স্টেশনে পৌঁছালাম। তো এবার আমি ট্রেনে উঠবো, এত ভিড় ভিডিও করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাচ্ছি বাগনান স্টেশনে গিয়ে। এই যে বাগনান স্টেশন, বাগনান মানে ভিড়, এটা তো সবাই জানো। তো এই যে দেখো ট্রেনে এত ভিড়। ট্রেন থেকে নেমে মিসকে বাড়ি দিয়ে চলে এলাম, এবার যাচ্ছি নিজের বাড়ির দিকে।
তো অবশেষে বাড়ি এলাম। তো আজকের মতো ব্লগটা এতটা পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।